তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদির গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু এক জনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলাম সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস ভরে। দু এক জনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু এক জনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনী। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাতে চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একে জনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মালা, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় শোভা, কোথায় শয্যা? দু এক জনে কহে কানে বৃথাই ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বর্জ্য ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিকে ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।